রক্তদান মহৎদান, এক ফোঁটা রক্ত যেন একজন মুমূর্ষু রোগের প্রাণ বাঁচিয়ে দিতে পারে। আর এইবার তাকে সামনে রেখে এক রক্তদান শিবিরের আয়োজন হলো কোচবিহারের সাগরদিঘি সংলগ্ন স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার কার্যালয়ে। শনিবার সকাল দশটা তিরিশ মিনিট নাগাদ এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে, যেখানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এই অনুষ্ঠানের সূচনা করেন জেলা পুলিশ সুপার। প্রায় একশো পঞ্চাশ জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করবেন বলে জানান স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার পতিয়া সাগরদিঘি শাখার কর্মকর্তা। গ্রীষ্মকালে বিভিন্ন ব্লাড ব্যাংকগুলোতে রক্ত সংকট দেখা যায়, কার্যত সেই কারণে রক্তদান শিবিরের আয়োজন। আজ প্রত্যেকটি রক্তদাতার হাতে একটি করে সার্টিফিকেট তুলে দেওয়া হয়েছে ব্যাংকের পক্ষ থেকে। এই রক্তদান শিবির থেকে কি জানাচ্ছেন রক্তদাতা, জেলা পুলিশ সুপার এবং স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার কোচবিহার শাখার কার্যকর্তা, শুনুন বিস্তারিত।
बैंक डे मनाता है हर साल। इस बार बैंक के कॉर्पोरेट सेंटर ने सी एस आर इनिशिएटिव के तहत blood donation camp across सारे regional units, across branches organise करने की बात कही थी। ये एक सी एस आर का एक बहुत यूनिक जेस्चर है, जिसमें सारे एम्प्लॉय वॉलंटरली पार्टिसिपेट कर रहे हैं और एक नोबेल काउज, नोबेल मिशन की तरफ बैंक खड़ा है। न एक फाइनेंशियल ऑर्गेनाइजेशन बट एक सोसाइटी का पार्ट होते हुए अपनी सामाजिक जिम्मेदारी भी निभा रहा है।
सर, आज कितने लोग पार्टिसिपेट करी यहाँ पर?
Around one fifty one fifty units collection only.
सुबह कितने बजे शुरू हुई?
अभी तो दस बजे से शुरू हुई है। एस पी साहब के आगमन के साथ ये स्टार्ट हुआ, लाइट क्लैंपिंग के साथ हुआ।
आपका शुभ नाम?
मेरा नाम Dheeraj Kumar, regional manager, Cooch Behar.
Thank you.
State bank of ইন্ডিয়ার তরফ থেকে আজকে এখানে যে ভলান্টারি blood donation ক্যাম্পেইন হচ্ছে, সেটাতে সব কর্মচারীরাই অংশগ্রহণ করেছেন। সামনেই ব্যাংকিং ডে রয়েছে, তার আগেই এই উৎসর্গ একটা ইয়ে হচ্ছে, ক্যাম্পেইন হচ্ছে। আশা করা যায় খুব বেশি সংখ্যক এমপ্লয়িজরা এখানে ব্লাড ডোনেট করবেন এবং এসবিআই এর যে সিএসআর ইনিশিয়েটিভ, এটাতে খুব কাজে লাগবে।